আমি একটা জিনিস সবসময় করি, করার চেষ্টা করি। যদি ভুলে যাই সেটা ডিফারেন্ট কেস, বাট আমার জ্ঞানে বা আমার মনে এই ব্যাপারটা থাকলে আমি সবসময় করে আসছি। এটা অনেক বছর যাবৎ, মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে আমার মনে হয় না এই টাইপের কাজ আমি বাদ দিছি। কীরকম ব্যাপারটা আমি একটু বলি। ধরেন ভুল বোঝাবুঝি হয় না আপনার সাথে আমার, মানুষের সাথে মানুষের, বন্ধুর সাথে বন্ধুর, পরিবারের কারোর সাথে কারোর। এরকম ভুল বোঝাবুঝির ক্ষেত্রে হয় কি, কিছু কিছু ক্যারেক্টারের মানুষ দেখবেন, ধরেন আপনার সাথে আমার একটা ভুল বোঝাবুঝি হয়েছে, ঝগড়াঝাটি মনোমালিন্য হয়েছে কোনো একটা পার্টিকুলার ইস্যুতে। এই টাইপের ক্ষেত্রে দেখবেন একটা একটা সাইড অনেক সময় সাইলেন্ট হয়ে যায়, চুপচাপ সে তার মতো থেকে যায়। মানে আপনাকে তার ভালো লাগতেছে না বা ভুল বোঝাবুঝি হয়েছে, সে তার মতো হয়ে যায়। আপনার কাছে যে সে বলে না তুমি এটা কেন করছো, এটা করা ঠিক হয় নাই, হ্যাঁ ফার্দার আমার সাথে এরকম করবা না, this is the last chance. আছে এই টাইপের একটা মানুষ। হ্যাঁ, এটা একটা ক্যারেক্টার। এই টাইপের মানুষ সমাজে অনেক দেখবেন যে একবার মনোমালিন্য হয়েছে, মতের অমিল হয়েছে, সে তার মতো হয়ে যায় চুপচাপ। ভালো, খারাপ না, এই ক্যারেক্টারের মানুষগুলোও ভালো। আর আমি মূলত এটা পারি না। ধরেন আপনি আমার ভালো বন্ধু, ফ্যামিলি মেম্বার, কলিগস বা যেই হোক, মানে আমার সাথে অ্যাটাচমেন্ট আছে আপনার এরকম, সে যেই হোক না কেন, আমার সারাউন্ডিংসের মধ্যে আপনি পড়লেই হয়েছে, মানে যাকে আমার লাগবে, সোজা কথা। ধরেন একটা রিক্সাওয়ালার সাথে আমার মনোমালিন্য তো আর হবে না, সে তো সার্টেন পিরিয়ডের জন্য, তাই না? তার সাথে আমার রেগুলার দেখা হচ্ছে না, মানে আমি ওইটা মিন করতেছি। রেগুলার বেসিস যার সাথে আমি থাকতেছি, যে সেটা বন্ধু হোক আর যাই হোক, মানে যে আমার পরিবারের কলিগ বা কর্মক্ষেত্রের বা ব্যবসার, তো এই টাইপের মানুষের সাথে আমার যখন ভুল বোঝাবুঝি হয়, তখন আমি এইভাবে সাইলেন্ট হয়ে যেতে পারি না, আমি আমার মতো থাকতে পারি না। সেই ক্ষেত্রে একদিন বা দুই দিন পর একটা একটা সময় পার হয়ে যাওয়ার পর আমি তার কাছে গিয়ে বলি, বলার চেষ্টা করি যে ভাই ওই দিন এরকম এরকম হয়েছিল, আসলে এটা কেন হয়েছিল, মূলত আপনি এইভাবে বলছেন, আমি এইভাবে বলছি, হয়তো আপনি আমাকে ভুল বুঝছেন, আমি আপনাকে ভুল বুঝছি, তো বিষয়টা আসলে কিন্তু এইরকম না। হ্যাঁ, আমি আমার দিক থেকে যেটা করছি এটা এইটা ভাইবা করছি, আপনি প্লিজ অন্যভাবে নিয়েন না। মানে এই যে ব্যাপারটা ম্যানেজ করা বা সে যাতে আমাকে ভুল না বোঝে, এইটার ক্লারিফিকেশনটা দেয়া, এইটা আমি সবসময় করি। তো ধরেন এটা একবার দুইবার করি, তারপরে যদি আমি বুঝি যে আমার দিক থেকে তো আমি রাইট, উনি রং করতেছে, তাহলে থার্ড টাইম আর তার কাছে যাই না। আমি বুঝি যে আমার প্রায়োরিটি লিস্টে সে থাকার দরকার নাই, সে বাদ, সে যেভাবে এক সাইড হয়ে আছে, দরকার নাই তো তাকে বারবার বদারিং করা। তো আমি আমার মতো করে চলার চেষ্টা করি। তো এইটাও একটা ক্যারেক্টারের পার্ট। এরকম দুইটা শ্রেণীর মানুষ এই সমাজে থাকে।
তো আমার মতে এই দুইটা জিনিসের ভিতরে কোনটা ওয়াইজ করাটা? ওই প্রথম কনফ্লিক্টেই কি এক সাইড হয়ে যাওয়া, নাকি একবার দুইবার সুযোগ দেওয়া? আমার মতে সেকেন্ড অপশনটা বেটার, মাচ বেটার, যে আরও একবার দুইবার সুযোগ দেওয়া। মানে আপনি যে সঠিক করতেছেন বিষয়টা আমি সেটা মিন করতেছি না, কারণ আপনি তো সারেন্ডার করতেছেন তার কাছে, ভুল বোঝাবুঝি হইতেই পারে, হ্যাঁ, বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হইতেই পারে। সো যদি ক্লারিফিকেশন না থাকে তাহলে তো কেউ কারো ভুল বুঝতে পারবে না। এমনও হইতে পারে ভুলটা আপনিই করছেন, ক্লারিফিকেশনে যখন গেছেন ওনার কাছ থেকে যখন শুনতে পারছেন তখন বুঝতে পারছেন, যার কারণে ভবিষ্যতে কারোর সাথে এই টাইপের ভুল আর হবে না। সো এটা তো শেখারও একটা পার্ট। তো যার কারণে আমি এটা করে আসছি অতীতে অনেক সময়, এবং এইটা করতে গিয়ে আমি একবার ভয়ঙ্কর একটা ঝুঁকির মধ্যেও পড়ে গেছিলাম। হ্যাঁ, মানে একটা থ্রেটিং একটা এনভায়রনমেন্টে পড়ে গেছিলাম। এক বড় ভাইয়ের সাথে ইউনিভার্সিটিতে থাকাকালীন সময়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ওই বড় ভাই আমার সম্পর্কে একটা নেগেটিভ চিন্তাভাবনা করছেন এবং তার সারাউন্ডিংসে তার যে সার্কেল তারা সবাই আমার সম্পর্কে একটা নেগেটিভ থট করেছিল। আমি এটা বুঝতেছিলাম যে এরকম তারা ভাবতেছে, আসলে এই টোটাল ইস্যুর সাথেই আমার কোনো কানেকশন ছিল না। এবং আমি নিজে নিজে গিলটি ফিল করতেছিলাম যে উনি তো ওরা বা ওই সার্কেলটা তো আমার সম্পর্কে খারাপ ভাবতেছে, আমার উচিত তাদের সাথে গিয়ে বোঝানো, কথা বলা, কম্প্রোমাইজ করা। এবং ওই ব্যাড ইনসিডেন্টটা যেদিন হয় ওই দিনই আমি তার কাছে গেছি, এবং আমি জানি ওইখানে গেলে আমার খুব খারাপ কিছু হইতো, এটা জেনেও আমি গেছি, কারণ আমার ভিতরে অনেস্টি ছিল, আমি জানি আমি এটা করি নাই। সো আমি যেটা করি নাই সেটা আরেকজনে বিলিভ কইরা আমার ক্ষতি করবে, এটা তো এমনি এমনি হইতে পারে না। তো আল্লাহ ছিল আমার সাথে, আদারওয়াইজ ওই দিন তারাও খুব ভালো মানুষ, আমার খুব কাছের ভাই ব্রাদার। তো হয়তো আল্লাহ ওই দিন তাদেরকেও মনের সান্ত্বনা দিয়ে কুল রাখছে, আর নাইলে ওই দিন তারা অ্যাটলিস্ট মাইট টাইট দিয়ে আমারে ভর্তা বানায় দিতে পারতো। তো ওই ইনসিডেন্টটা ঘটার পর তারা যখন তাদের জায়গায় চলে যায়, আমি নিজেকে সান্ত্বনা দিতে পারতেছিলাম না যে আহা, ওই লোকটা বা ওই মানুষটা আমার সম্পর্কে একটা ভুল ধারণা তৈরি মনের ভিতরে নিয়ে আসে। তো যার কারণে আমি সাথে সাথে ওইখানে যাই। আমি জানতাম যে এখানে গেলে আমার অনেক ক্ষতি হইতে পারে, আমার বিপদ হইতে পারে, তা জানা সত্ত্বেও আমি গেছি। এবং যাওয়ার পরে আমি বোঝানোর চেষ্টা করছি, ব্যাখ্যা দিছি কি হয়েছে আসলে, অ্যাকচুয়াল সিনারিটা কি সেটা বলছি। উনি বোঝে নাই, উনি ভাইবাই নিছে যে না, এটার ব্যাক হ্যান্ডে আমি ছিলাম। তো যাই হোক, আমি বোঝানোর চেষ্টা করার পর তো আমি দায়ের সার হয়েছি, তাই না? আমার দায়ে ভার কমছে। এখন উনি কি থট করছে না করছে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার দিক থেকে মানে ফিল রিলিফ।
তো পরবর্তীতে অনেক বছর পর, অনেক, এবং গিল্টি ফিলটা আমার অনেক বছর ছিল, কারণ ওই মানুষটা আমার খুব প্রিয় একজন মানুষ, হয়তো উনিও আমাকে অনেক পছন্দ করে। আমার বোধ হয় এক যুগ পর উনি ওনার ভুল বুঝতে পারছে। হ্যাঁ, এবং বাট আমি তাকে মিস করতাম, সত্যি কথা, আমি অনেক মিস করতাম তাকে, এখনও করি। তো এখন আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ যোগাযোগ হয়, কথা হয়, আগের মতো ফ্রিকোয়েন্ট না, কারণ এখন তো সবাই যে যার ফ্যামিলি, যে যার কর্মক্ষেত্র নিয়ে বিজি। তো এটাই আসলে অ্যাটলিস্ট নিজের মেন্টাল স্যাটিসফ্যাকশনেরও তো একটা ব্যাপার থাকে। তা আপনার সাথে আমার ভুল বোঝাবুঝি হবে, আপনি চুপচাপ হয়ে যাবেন, এটা করলে তো আসলে আসল গ্যাপটা খুঁজে পাওয়া যাবে না। তা আমার মনে হয় এই সেকেন্ড অপশন যেটা, যে একবার দুইবার সুযোগ দেওয়া, it's better then silent হয়ে যাওয়া।